পোলট্রি মুরগি বা ফার্মের মুরগির নামে আমরা যা খাচ্ছি তা খাওয়ার চেয়ে না খাওয়াই শ্রেয়। আগে একটা সময় ছিল যখন আমরা মুরগি বলতে দেশি মুরগিকেই বুঝতাম, কিন্তু এখন এমন একটা সময় এসেছে যে শহর তো দূরের কথা, গ্রামে গিয়েও দেশি মুরগি খুঁজে পাওয়া দুষ্কর। কারণ এখন আর আগের সেই গ্রাম নেই, এখন গ্রাম হয়ে যাচ্ছে শহর। আর এইসব ফার্মের মুরগি ও তার ডিম যে আমাদের জন্য কতটা ক্ষতি করে তা আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ভালোভাবে বুঝে যাবেন। তাহলে দেরি না করে চলুন শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে লস কিন্তু আপনারই। এমন এক সময় ছিল যখন মুরগি তেলে ভাজার সময়ও আওয়াজ দিত, কিন্তু এখনকার মুরগি বাজার থেকে কেনার সময় জবাই করে দেয়, কারণ দোকানদার জানেন এটি বাসায় নেওয়ার সময় মারা যেতে পারে। কেন মারা যাবে, কারণ কি? প্রথমত মুরগিকে চাহিদার অতিরিক্ত খাবার খাইয়ে ওজন বাড়ানো হয়, ফলে এদের দেহে পুষ্টি বা শক্তি বলতে কিছুই থাকে না। দ্বিতীয়ত, এদের শরীরে জন্মের পর এমন এমন ইনজেকশন দেওয়া হয় যে মুরগির শরীরের ভেতরের বাতাসের সাথে বাহিরের রোদ লাগলে ফেটে যায়, ফলে রোদে এই ফার্মের মুরগি মারা যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। বর্তমানে এই ফার্মের মুরগি আমাদের জীবনে ভয়াবহ পরিণতি ডেকে নিয়ে আসছে। অনেকেই বলে আমাদের বাচ্চারা আবার ফার্মের মুরগি ছাড়া খায় না, রোস্ট চিকেন হলে তো কথাই নেই। আমরা আমাদের বাচ্চাদের গলা চিপে মেরে ফেলছি এই মুরগি খাইয়ে, কিন্তু এই মুরগিতে যে কি পরিমাণ বিষ মিশ্রিত হয়, আপনি যেখানে মুরগির বাচ্চা জন্মের এক মাস লালন পালন করা হয় সেখানে না গেলে বুঝতেই পারবেন না। প্রতিটি মুরগির বাচ্চাকে সাত দিন অন্তর অন্তর ইনজেকশন দেওয়া হয়, যেগুলো আমাদের দেহে সরাসরি দিলে আমরা মারা যাব। কোরিয়ায় প্রতিটি খামারের মালিক ছোট বড় যাই হোক, মুরগি বিক্রির আগেই নিজেরাই মুরগির ল্যাব টেস্ট করে, কোনো কিছু নেই তা কনফার্ম হওয়ার পরই খামার থেকে মুরগি বের করে। একটি জাতি নিজেদের এবং ভবিষ্যৎ প্রজন্মকে কিভাবে ধ্বংস করে আমরা তার উৎকৃষ্ট প্রমাণ। এখন আসি মুরগির ডিমের ক্ষতিকর দিকগুলো নিয়ে। আমাদের ছোটবেলায় যে ডিম খেতাম সেগুলোর রং কি ছিল জিজ্ঞাসা করলে সরাসরি উত্তর আসবে সাদা, তাই তো? কিন্তু এখন আপনি কোনো বাচ্চাকে জিজ্ঞাসা করলে উত্তর দেবে বাদামি। কি আশ্চর্য হলেন তাই না? তার মানে আমরা আসল মুরগি কি, আসল ডিম কি সবই এখন ভুলে যাচ্ছি। ফার্মের মুরগি আর পাকিস্তানি লেয়ার মুরগি আমাদের চোখে সত্যিকার মুরগি। ফার্মের মুরগির বাদামি রঙের ডিম আমাদের চোখে আসল ডিম। প্রথমত কয়েকদিন আগে ভাইরাল হয়েছিল চায়নার ডিম, কিন্তু পরবর্তীতে কয়েকটি পত্রিকা পাশাপাশি টিভি চ্যানেলে রিপোর্ট করলো এটি আসলে গুজব। মনে রাখবেন, যা রটে তা কিন্তু কিছু হলেও বটে। দ্বিতীয়ত, আমরা পচা ডিমের কথা অনেক শুনেছি, কিন্তু আপনি কি বর্তমানে পচা ডিম দেখাতে পারবেন? ফার্মের মুরগির যেই ডিম আমরা বাজার থেকে আনি, যতই হাইব্রিড হোক না কেন বিশ থেকে পঁচিশ দিন পরে নষ্ট হয়ে যাওয়ার কথা, কিন্তু সেই ডিম দুই মাস রাখলেও যেই ডিম সেই থাকে, এর ব্যাখ্যা কি? আমি বলছি না ফার্মের মুরগি ডিম দেয় না, ডিম অবশ্যই দেয়, কিন্তু যেই ডিম দেয় তা বেশিরভাগ বাচ্চা উৎপাদনে ব্যবহার করা হয়ে থাকে, কারণ নকল মুরগি তো আর বানাতে পারবে না, তাই না? তৃতীয়ত, একটি ডিম খামারিরা সর্বোচ্চ পাঁচ থেকে ছয় টাকায় বিক্রি করে, কিন্তু ডিম থেকে বাচ্চা উৎপাদনে সেই ডিম ব্যবহার করে প্রতিটি বাচ্চা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি করতে পারছে। শুধুমাত্র সব মিলিয়ে এক মাস অপেক্ষা করতে হবে, এই সময়ের মধ্যে বাচ্চার দাম হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। তাহলে এখন প্রশ্ন, ডিম আসে কোথা থেকে? বর্তমানে বাজারে তিরিশ থেকে চল্লিশ শতাংশ ডিম খাঁটি ফার্মের মুরগির, আর বাকিগুলো চীন থেকে মায়ানমার হয়ে বাংলাদেশে আসে। কি বিশ্বাস হয় না? মায়ানমারের রাষ্ট্রীয় টেলিভিশন ও ইন্ডিপেন্ডেন্ট মর্নিং নিউজ এজেন্সি সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক মিডিয়াতে এই বিষয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদন তথ্য অনুযায়ী বলা হয় যে ইয়াঙ্গুন সহ দেশটির বিভিন্ন এলাকায় সীমান্তের চোরাপথে চীন থেকে কৃত্রিম ডিম পাচার হয়ে আসছে, যা দেখতে অবিকল হাঁস মুরগির ডিমের মতো। দুই হাজার চোদ্দ সাল থেকেই তৈরি হচ্ছে কৃত্রিম ডিম। যুক্তরাষ্ট্র থেকে প্রকাশিত বিজ্ঞান সাময়িকী the internet journal of টেকনোলজিতে কৃত্রিম ডিম সম্পর্কে বিশ্লেষণধর্মী তথ্য প্রকাশ হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কৃত্রিম ডিমে কোনো খাদ্যগুণ ও প্রোটিন নেই, বরং তা মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকারক। কিভাবে তৈরি হয় কৃত্রিম ডিম? ইন্টারনেট থেকে প্রাপ্ত প্রস্তুত প্রণালীতে দেখা যায়, কুসুম ও সাদা অংশের সমন্বয়ে কৃত্রিম ডিম তৈরি করতে প্লাস্টিকের ছাঁচ ব্যবহৃত হয়। তবে তার আগে কুসুম তৈরি করা হয় বিভিন্ন রাসায়নিক পদার্থ দিয়ে। সরাসরি ক্যালসিয়াম ক্লোরাইড ও কালারিং ডাই দিলে লাল বা গাঢ় হলুদ রঙের কুসুম তৈরি করা হয়। তারপর অতি পাতলা স্বচ্ছ রাসায়নিকের আবরণ তৈরি করা হয়, যাতে কুসুম ও সাদা অংশ এক না হয়ে যায়। সাদা অংশ তৈরিতে ব্যবহার হয় calcium carbonate, starch, resin, gelatin ও অ্যালাম। প্লাস্টিকের ছাঁচ ডিমের সাদা অংশ তৈরি করে তার মাঝখানে ডিমের কুসুম তৈরি করা হয়। শেষ ধাপে ডিমের ওপরের শক্ত খোলস তৈরিতে করা হয়। এর জন্য ব্যবহার করা হয় ওয়াক্সের ওয়্যাক্সের মিশ্রণখানে ব্যবহার করা হয় paraffin, benzoic acid, baking powder ও ক্যালসিয়াম কার্বাইড। সাদা অংশকে ওয়্যাক্সের দ্রবণে কিছুক্ষণ নাড়ানো চাড়ানো হয়, বাইরে থেকে স্বল্প তাপ প্রয়োগ করা হয়। এতেই তৈরি হয়ে যায় হুবহু ডিমের মতো দেখতে একটি বস্তু। ইন্টারনেটের বিভিন্ন সাইট থেকে আরও জানা যায়, চীনে তৈরি হওয়া এসব কৃত্রিম বা নকল ডিম এক কথায় বিষাক্ত। কৃত্রিম ডিম তৈরিতে ব্যবহৃত রাসায়নিক উপাদান calcium carbonate, starch, resin, gelatin মানবদেহের জন্য খুবই ক্ষতিকর। দীর্ঘদিন এ ধরনের ডিম খেলে স্নায়ুতন্ত্র ও কিডনিতে সমস্যা হতে পারে। ক্যালসিয়াম কার্বাইড ফুসফুসের ক্যান্সার সহ জটিল রোগের কারণ। আর এই ডিম নানা ধরনের চর্মরোগের কারণ হয়ে দাঁড়ায়। এই ডিম দীর্ঘদিন খেলে স্কিন ক্যান্সার পর্যন্ত হতে পারে। আসল ডিম থেকে নকল ডিম আলাদা করার উপায়। নাম্বার ওয়ান, কৃত্রিম ডিমগুলো অনেক বেশি ভঙ্গুর, অল্প চাপে ভেঙে যায় এগুলো। নাম্বার টু, নকল ডিম সিদ্ধ করলে এর কুসুম বর্ণহীন হয়ে যায়। ভাঙার পর আসল ডিমের মতো কুসুম এক জায়গায় না থেকে চারপাশে ছড়িয়ে পড়ে। নাম্বার থ্রি, কৃত্রিম ডিম আকারে আসল ডিমের তুলনায় সামান্য বড় এবং এর খোলস মসৃণ। এখন মুরগির বিষয়ে আরো কিছু জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, ফার্মের মুরগিকে যে খাবার দেওয়া হয় তা হচ্ছে চামড়া শিল্পের বর্জ্য।
এসব বর্জ্যে আছে বিষাক্ত ক্রোমিয়াম, যা মানবদেহের জন্য খুবই ক্ষতিকর। মুরগি রান্না করলেও এই ক্রোমিয়াম নষ্ট হয় না, কারণ এর তাপ সহনীয় ক্ষমতা হলো দুই হাজার নয়শো ডিগ্রি সেন্টিগ্রেড, আর আমরা রান্না করি সাধারণত একশো থেকে দেড়শো ডিগ্রি সেন্টিগ্রেডে। ফলে এই বিষাক্ত ক্রোমিয়াম মুরগির মাংস থেকে আমাদের দেহে প্রবেশ করে কিডনি, লিভার অকেজো করে দিতে পারে। তাছাড়াও এই বিষাক্ত ক্রোমিয়াম দেহের কোষ নষ্ট করে দেয়, যা পরবর্তীতে ক্যান্সার সৃষ্টি করে। নাম্বার টু, ব্রয়লার মুরগিকে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়, যা মানুষের ব্রেনের জন্য খুবই ক্ষতিকারক। এর ফলে নিউরোলজিক্যাল সমস্যাও দেখা দিতে পারে। নাম্বার থ্রি, ব্রয়লার মুরগিতে অ্যান্টিবায়োটিকের প্রভাব থাকার ফলে মানুষের শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার প্রভাব কমে যায়। নাম্বার ফোর, ব্রয়লার মুরগিকে অল্প সময়ে মোটাসোটা করানোর জন্য সিনথেটিক হরমোন দেওয়া হয়, যা মানুষের প্রজনন ক্ষমতার ব্যাঘাত ঘটায়। নাম্বার ফাইভ, broiler chicken রান্না করার সময় তাপমাত্রা খুবই বেশি রাখতে হয়, যা কার্সিনোজেনিক নামে এক পদার্থ তৈরি করে। এই পদার্থ মানব শরীরে ক্যান্সারের জন্ম দিতে পারে। নাম্বার সিক্স, ব্রয়লার মুরগিরা যাতে সুস্থ থাকে তার জন্য তাদের শরীরে আর্সেনিক প্রয়োগ করা হয়, কিন্তু এই রাসায়নিক পদার্থ মানব শরীরের জন্য একেবারেই ঠিক নয়। ডায়াবেটিস, নিউরোলজিক্যাল সমস্যা ও ক্যান্সার হতে পারে এর ফলে। ব্রয়লার চিকেনে ফাইবার খুব কম থাকে, কিন্তু ক্যালোরি থাকে প্রচুর পরিমাণে, যে কারণে শরীরের ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা অনেকেই আমাদের কোমলমতি বাচ্চাদের নিয়ে বাইরে বিভিন্ন রেস্টুরেন্টে খেতে যাই, আর বাচ্চাদের পছন্দই থাকে চিকেন ফ্রাই, গ্রিল, তান্দুরি ইত্যাদি চিকেন আইটেম, যা বেশিরভাগ সময় ফার্মের মুরগি হয়ে থাকে। আমাদের এখনই সাবধান হতে হবে বিষাক্ত এসব ফার্মের মুরগি থেকে, নয়তো আমরা এবং আমাদের অতি আদরের সন্তানেরা পড়বে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে, যা আমাদের কারোই কাম্য নয়। ভিডিওটি এই পর্যন্ত। লুচির সাথে মজাদার চিকেন চাপ, আহা, শুনেই যেন মুখ দিয়ে পানি চলে আসলো। রেস্টুরেন্ট স্বাদের মজার চিকেন চাপ বাসায় বানাতে চাইলে রেঁধে ফেলুন রেস্টুরেন্ট স্বাদের মজার চিকেন চাপ আর লুচি। ভিডিওটি ভালো লাগলে লাইক বা কমেন্ট করার কোনোই প্রয়োজন নেই, কিন্তু এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন আর সমাজ সচেতনতা বাড়িয়ে দিন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।